শোনো হে বধুয়া, কি লাভ আছে আজ বসে থেকে বাড়িতে? তোমাকে আজ ভালো লাগবে কৃষ্ণচূড়া লাল শাড়িতে। আজকে দেখি আকাশে নাই এমন কোনো মেঘবৃষ্টি, কৃষ্ণচূড়া লাল শাড়িতে হাসি মুখে একটুখানি প্রেমের দৃষ্টি। চলে এসো মন বধুয়া আজ আমার এই নীল আকাশের নিচে, মন মাতালের একটু ছোঁয়ায় ভালো লাগবে তোমার কি যে। চলে এসো মন বধুয়া, আজই দেখব শরতের নীল আকাশ, এরই মাঝে কৃষ্ণচূড়া লাল শাড়িতে প্রেমের ভীষণ অবকাশ। চলে এসো রূপকুমারী, রোদ উঠেছে আজ কি সুন্দর, চেয়ে দেখো আকাশ পানে, তোমায় লাগবে আরো মনোহর। ওই আকাশের ভাঁজে ভাঁজে আজ রোদগুলো করছে খেলা, আজকে তুমি ঘর ছেড়ে বাইরে আসো এই প্রভাত বেলা। জানি না তো আজকে কেন আকাশটাতে এত বেশি আলো, তুমি যদি লাল শাড়িতে দাঁড়াও কাছে, লাগবে যে আরো বেশি ভালো। এসো তবে মন বধুয়া, চেয়ে দেখো শুভ্র সুন্দর প্রেমের সকাল, এমন লগ্ন হেলায় ফেলে কেন আনবে ডেকে সর্বনাশা বিকাল। এমন দিনে তুমি থাকবে আপন মনে বন্দী হয়ে নিজের বাড়িতে, তোমাকে যে খুব ভালো লাগে মন বধুয়া কৃষ্ণচূড়া লাল শাড়িতে।
প্রতিটা গান, প্রতিটা তারা জানে তুমি কতটা সুন্দর, কিছু না বলে জানে ভুলে থাকা আমার সাধ্য নয়, দূরে থেকেও প্রতিদিন তুমি।